বাবা রে বাবা, এত জ্যাম কে ওই পাশে? What the fish man, মাঝখান দিয়ে এত বড় গাথা বানায় ফেলাইছে। আর সেকেন্ড কথা যেটা, এখানে জ্যাম কেমনে লাগলো, রং সাইড দিয়ে কেন ঢুকতে দিতেছে পুলিশ, আমি বুঝলাম না। ওকে, সো
শুভজিৎ অধিকারী।
কোথায় থাকো?
মগবাজার।
না বাসা কোথায়? এখানে
দুতলা।
দোতলায়। তুমি কি আমার সাবস্ক্রাইবার?
হ্যাঁ।
তুমি আমার সাবস্ক্রাইবার? Road Rage Goblin না? তুই আমার ডেডিকেটেড সাবস্ক্রাইবার, সব ব্লগ দেখো না? সাবাস, thank you. আজকেও একটা রিলিজ হবে, দেখো কিন্তু। হ্যাঁ ওকে। হ্যাঁ রাতে আটটার সময় আসবে ইনশাল্লাহ, ঠিক আছে, দেখো। ওকে। ও আমার একটা ছোট্ট একটা ডেডিকেটেড সাবস্ক্রাইবার, আমার সব ভিডিও দেখে এবং আমার সাথে সবসময় কথা বলে, খুব ভালো লাগে। দাগে আসসালামু আলাইকুম everyone and welcome to the view of the Goblin. Okay, আজকে থাম্বনেলে যা দেখতেছেন সেই টপিকে কথা বলবো এবং আর একটা ভেরি ইম্পর্ট্যান্ট টপিকে কথা বলবো। সো ফার্স্ট হাফ আর সেকেন্ড হাফ দুইটা ডিফারেন্ট টপিক থাকবে, কাজেই স্টিক অ্যারাউন্ড, দুইটা টপিকই দেখবেন আশা করি। আর before we start, let's get to the intro. Okay, now that we guys are back, let's start. হ্যাঁ, ইউটিউবে অনেক টাকা ভাই, অনেক টাকা, অনেক টাকা। জাস্ট ইউটিউবে আপনি আমি ভিডিও কন্টেন্টস আপলোড করে আর এই জিক্সার চালায় জায়গায় জায়গায় যায় আমি একটা এসি কিনে ফেলছি আলহামদুলিল্লাহ। কিন্তু কথা সেটা না, কথা স্টার্ট করার আগে আজকে আমার রুটিন যেটা সেটা বলে নেই। সেটা হলো আমার আজকে তিনটা স্টুডেন্ট আছে, একটু এটিএমে যাব, টাকা তুলতে হবে, কাজ আছে, কারণ আমার তো অনেক টাকা। আর সেকেন্ড হইল গিয়ে সরি থার্ড হইল গিয়ে একটা শার্ট রিকালার করতে দেব। আমার আর কি পুরান শার্ট কালার করে পরতে খুব ভালো লাগে। আর দুইটা ঘড়িতে ব্যাটারি লাগাবো। সো এই কাজগুলা শুরু করব। আর এখন প্রথম স্টুডেন্টের বাসায় যাচ্ছি। এই কথাগুলো করার শেষে আসুন মেইন টপিকে ব্যাক করা যাক। হ্যাঁ, ইউটিউবের টাকা, জিক্সার এবং কন্টেন্ট ক্রিয়েশন। ওকে, সো আমার কন্টেন্টটা কিন্তু খুব নিশ একটা জনগোষ্ঠীর জন্য, মানে খুব ছোট একটা জনগোষ্ঠীর জন্য। moto ব্লগ কিন্তু সবাই দেখে না। সো কেমনে আমি এই মানে অল্প কিছু সাবস্ক্রাইবার এবং অল্প কিছু ওয়াচ আওয়ার দিয়ে আমি এসি কিনে ফেলাইলাম? ওয়েল, আমি কিনি নাই, আমি আমার সেকেন্ডারি ইনকাম দিয়ে যেটা সেটা দিয়ে আমি এসিটা কিনতে সাকসেসফুল হয়েছি, ওয়ান। আর সেকেন্ড হইল ইউটিউবে আসলেই অনেক টাকা, কিন্তু ইউটিউবে যে আপনি ইনকাম করবেন এটা ইনস্ট্যান্টলি করা যায় না। এটা করতে হইলে আপনার অনেক খাটনি করতে হয়, অনেক কাজ করতে হয় এবং কাজটাকে আপনার ভালো লাগতে হয়, ঠিক আছে? এমন না যে আপনি আসলেন একদিন, ঠিক আছে, কাজ করলেন, ওকে, মানে এক সপ্তাহের মাথায় টাকা কামানো শুরু করে দিলেন। It takes years, বছর পর বছর লাগে, মানে আমার মতো মানুষের। কিছু ক্রিঞ্জ কন্টেন্ট আছে যারা বাঙালিরা খায়, যেই কন্টেন্টগুলো, ওই কন্টেন্টগুলো দিয়ে আপনি আসলে হয়তো বা আরও অনেক বেশি ফাস্টার টাকা কামাইতে পারবেন, কিন্তু আমি ওইসব ছ্যাঁচড়ামিতে যাবো না। সো নেভারদালেস, সো হ্যাঁ, যেটা বলতেছিলাম, সো ইউটিউবে টাকা আছে, টাকা ধরতে পারবেন, বাট হ্যাঁ, এসিটা আমি যেহেতু নিজের টাকা দিয়ে কিনছি, তো ওই কাহিনীটা বলি। এসিটা কিনতে বাধ্য হয়েছি। আজকে টেম্পারেচার হলো গিয়ে ফোরটি আর ফিলস লাইক ফোরটি টু দেখাচ্ছে ফোনে। সো স্টেডিয়াম থেকে মিডিয়ার একটা এসি কিনছি দেড় টনের, কিন্তু এই মুহূর্তে যেহেতু প্রচুর গরম এবং প্রচুর মানুষ এসি কিনতেছে, এসির দাম প্রচুর বাড়তেছে। সো যদি আপনার এসি কেনার থাকে তাড়াতাড়ি কিনেন, দাম বাড়তেছে। আর টেকনিশিয়ান পাওয়াই যায় না। গতকালকে সকাল এগারোটার সময় আসার কথা ছিল, আসছে হইল গিয়ে রাতে সাড়ে নয়টার সময়, এবং সাড়ে বারোটা পর্যন্ত ওরা ইনস্টলেশন কাজ চালাইছে। সো ইয়েস, এই হলো কাহিনী। ইউটিউব থেকে আপনি ইনকাম করে টাকা কামাইতে পারবেন, এসিও কিনতে পারবেন, কিন্তু বহুত সময় লাগবে। কাজে আপনার যে মেইন ইনকাম সেটাকে ছেড়ে দেবেন না, ইউটিউবকেই খালি ইনিশিয়াল ইনকাম হিসাবে রাখবেন না, ঠিক আছে? আর সেকেন্ড হাফের যে কথাটা, সেই কথাটা আমি শুরু করতেছি ফার্স্ট স্টুডেন্টটা শেষ করে। So coming back in one. And প্রথম স্টুডেন্ট শেষ, সোনার বাংলাদেশ। এখন যাচ্ছি একটু এটিএমে আর ওই লন্ড্রিতে আর ঘড়ির ব্যাটারি চেঞ্জ করতে। আর কিন্তু হ্যাঁ, সো ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েশন যদি আপনি করতে চান, আপনার অনেক প্যাশনেট হইতে হবে, আপনার ওই ক্রিয়েশনটার উপর অনেক ভালোবাসা থাকতে হবে। খালি টাকার জন্য ইউটিউবে এখন আর আসা পসিবল না, কারণ আপনার টাকা কামাইতে বহু টাইম লাগবে। ওকে, এবার সেকেন্ড পার্টে আসি। আচ্ছা, ফার্স্ট পার্টের আরেকটুখানি কথা বলে নেই। যারা এসি কিনতে যাচ্ছেন, এসি অ্যাভেলেবেল আছে স্টেডিয়ামে, অনেক মানে অথরাইজড ডিলার্স আছে, most of the authorized dealers স্টেডিয়ামেই থাকে।
আর হইল গিয়ে যে হ্যাঁ, অনেক এসি আছে, মানে অনেকেই বলে যে এটা নাই সেটা নাই, মিডিয়া নাই, হায়ার নাই, গ্রি নাই। আপনি একটু পুরো স্টেডিয়ামটা ঘুরে দেখবেন, আপনার পছন্দের এসিটা অবশ্যই আছে। আর সেকেন্ড কথা যেটা, এখানে জ্যাম কেমনে লাগলো, রং সাইড দিয়ে কেন ঢুকতে দিতেছে পুলিশ আমি বুঝলাম না। ওকে, সো হ্যাঁ, যেটা কথা সেটা হলো গিয়ে পেয়ে যাবেন আপনার পছন্দের এসিটা, কোনো সমস্যা নেই, একটু স্টেডিয়ামটা ঘুরে দেখবেন। আর যেটা গরম, হ্যাঁ, সো এই যে ফর্টি ডিগ্রি যে গরম, ঠিক আছে, ফিলস লাইক ফোরটি, ঠিক আছে, ফিলস লাইক ফোরটি টু। এই গরমটা আমরাই বানাইছি, ঠিক আছে। পৃথিবীতে আমরা গাছ কাইটে কাইটে খালি বিল্ডিং বানাইছি। তো পৃথিবীরটা তো আর আমরা বলতে পারি না, মানে আমি বলতে পারি না, কিন্তু আমাদের দেশেরটা বলতে পারি। এই দেখেন কংক্রিটের জঙ্গল, গাছ কই দেখতেছেন ভাই? প্লিজ আপনার যদি কোনো অপরচুনিটি থাকে, যখনই পাবেন, যেখানে পারবেন গাছ লাগাই দিবেন, ঠিক আছে? প্লিজ। আমার একটা ইনিশিয়াল প্ল্যান ছিল আমাদের গ্রামে একশোটা গাছ লাগাই লাগানোর, কিন্তু আমি যখন লাগাইতে গেছি তখন দেখি অলরেডি আমার ফ্যামিলি মেম্বার্সরা ওই ওখানে গাছ লাগাই ফেলছে। So we which was a very cool thing. So গাছ কাইটা এসি লাগানো আসলে not a solution, একটা টেম্পোরারি সলিউশন, কিন্তু আপনি যদি গাছ লাগান তাহলে কিন্তু এনাফ। বিল্ডিংয়ের মাঝখানে মাঝখানে যে রাজউক ওই যে জায়গা ছাড়তে বাধ্য করে, ওই জায়গাগুলোতেও গাছ লাগায় কিন্তু অনেকটা ঠান্ডা নিয়ে আসা সম্ভব এই সিটিগুলোতে। যে যে যখন আমি এই যে ঢাকার বাইরে যাই, সিলেট যাই, এখানে যাই, সেখানে যাই, এত গাছ, এত ঠান্ডা, এত বৃষ্টি কিসের জন্য? ওই গাছের জন্যই তো। Dhaka সিটিতে আমাদের এমন শরীর জ্বলে কেন, আমার স্কিন বার্ন হয় কেন, ফিজ লাইক ফর্টি টু কেন? কারণ কোনো গাছই নেই। দেখেন আপনি আমার পয়েন্ট অফ ভিউ দেখেন, গাছ কই দেখতেছেন? কোনোখানে দেখতেছেন না, খালি বিল্ডিং দেখতেছেন, ফ্লাইওভার দেখতেছেন, গাড়ি দেখতেছেন, পিছে সিএনজি হর্ন দিতেছে দেখতেছেন। গাছ লাগান, গাছের কোনো বিকল্প নাই। সো ইয়েস, এইটাই ছিল second part of the topic of today's main topic ব্লগের। এবার হলো আমি এখন যাচ্ছি, চলেন এটিএম বুথ।
Wow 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 wow, রাস্তার অবস্থাও ভালো না, শালা গাছও লাগাই না, রাস্তাও ঠিক করি না, দিনকাল ভালো না। চিন্তা করছি নিচ দিয়ে যাব, নিচ দিয়ে যাব, নিচ দিয়ে যাব, সব সময় ফ্লাইওভার নিয়ে নেই, দেখি সার্জেন্ট থামায় নাকি। আর যদি না থামায় তাইলে সামনে একটা স্টোর আছে, ওই স্টোরটা একটা ঢু মারবো। আমার একটা ব্যাগ দরকার। লাইক আমার বাবা একটা টেলিকমিউনিকেশন কোম্পানি থেকে কিছু পয়েন্ট জমায় একটা ব্যাগ পাইছিল গিফট হিসাবে, which was like years back. আমার বাবা দুই হাজার এগারো সালে রিটায়ার করছে। সো ওই ব্যাগটা আমি এখনও মানে জার্নিজে নিয়ে যাই অ্যান্ড স্টাফ, কারণ আমার ব্যাগ আইদার কেউ নিয়ে গেছে আর নাইলে ছিঁড়ে গেছে, কান্ট রিয়েলি টেল, কারণ অনেক বছর আগের কথা, লেখাপড়া বহুত বছর আগে শেষ হয়েছে। সো একটা ব্যাগ দরকার, একটু ভালো টাইপের ব্যাগ। সো দেখি একটা ব্যাগের দোকানে ব্যাগ পছন্দ হয় নাকি। পছন্দ মানে দেখতেও সুন্দর, কাজেও লাগবে এবং প্রাইসও যাতে পছন্দ হয়। So Goblin will be coming back after a while. ও না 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 না, let's not কাট. নিচ দিয়ে যখন অনেক দিন পর আসছি, একটু মৌচাকটা দেখেন, মৌচাকের জ্যামগুলো দেখেন। এই জায়গাগুলো I guess ভ্লগে নেওয়া হয় না। সো ইয়েস, এখানে সামনে একটা সার্জেন্ট বক্স আছে, সবসময় সার্জেন্ট থাকে, আর মোস্ট অফ the টাইমই থামায়, পেপারস দেখে, ছাইরা দেয়। সো let's see আজকে থামায় নাকি। ডিস্টিং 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 ডিস্টিং, না কারো তো দেখি না। So Goblin will be coming back in a while. হ্যাঁ, এই যে ফুজি কালারটা এখনও আছে। আপনি যদি এই এলাকাবাসী হয়ে থাকেন, এই ফুজি কালারে একবার না একবার ছবি তুলছেন ফর শিওর। ওকে দাগে হ্যালো বাউ বাউ। So coming back in. So কোনো ব্যাগ পছন্দ হয় নাই এই মুহূর্তে। হোসাফের কাছাকাছি মালিবাগ মোড় যেটা, এখান থেকে ডানে সিআইডি অফিসের ওদিক দিয়ে শান্তিনগরের উদ্দেশ্যে চলে যাব। গাড়িটা না যাবে, না যেতে দেবে, এগুলাই হয় most of the time. So yes, Malibagh মোড় সবসময় উপর দিয়ে আসি। সো এদিককার ভিউগুলো আসে না, এখানে এখন সব এরকম বাইকস আর গাড়ি পার্ক করা থাকে। সিআইডি অফিস, এখান থেকে আপনার পাসপোর্ট ভেরিফিকেশন হয় আপনি যদি না জেনে থাকেন। হ্যাঁ, মালিবাগে এটার অফিস, এসবি অফিস যেটাকে বলি আমরা, স্পেশাল ব্রাঞ্চ।
এবং রিক্সাগুলো অনেক ফাস্ট যাচ্ছে, ফাস্ট অ্যান্ড the furious, মানে বারোতে চলতেছে। ওয়াও, ইয়া বয়। সাইকেল একটু জানাই দিলাম, ডানে চাপায়েন না। ও নো বয়, আমারটা নিউট্রাল হয়ে গেছে, তাই তো বলে বাইক আগায় না কেন। ও না, ইজ্জতের ব্যাপার। নেভারদ্যলেস, সো এটিএমে আসছে, coming back in a while. Okay, A T M এর কাজ শেষ। সেকেন্ড স্টুডেন্ট একটু লেট হয়ে গেছে, এই জন্য আগে স্টুডেন্টটা পড়ায় নেব, তারপরে হলো বাকি কাজগুলা করব। সো ফার্স্ট আগে স্টুডেন্টটা পড়ায় নেই। সো চলে আসছি, আবার একটু পরে আসতেছি আপনাদের এখানে। Coming back in a while. K ফোরটিনে যাবো, টিচার কে ফোরটিন টিচার। হ্যাঁ হ্যাঁ,
কে কে? হ্যাঁ, ভাইয়া কি আপনি প্রথম আসছেন না আগে আসছিলেন?
দুই হাজার সতেরো থেকে পড়াইতেছি ভাই, দুই হাজার সতেরো থেকে পড়াইতেছি।
ও খালা, কোন গাছে ধরছিলা? এর নাম হইলো পেয়ারা। এটা কইছিলাম পেয়ারা ও গাছে ধরে, এমন ফায়ার হয়েছে আমার উপরে। পরে পরে আমি কই তুমি আতুটা নাম রাখো না, পেয়ারা তো মানুষ বিক্রি করে গাছে ধরে।
স্টুডেন্টদের গ্যারেজটা খুব সুন্দর, একটা খুব সুন্দর টার্নিং আছে।
এবং ওই যে আমার স্টুডেন্টের বাইক, ওই সাইডেই পার্ক করি I guess. ওই দুইটা বাইকই ওদের, একটা স্কুটি একটা এফজেডএস। এবং সেকেন্ড স্টুডেন্ট ডান। এখন বের হয়ে যাচ্ছি, একটু ইস্টার্ন প্লাস মার্কেটে যাব, কারণ আমার ফোনের ক্যামেরা প্রোটেক্টর লাগবে। আমার একটা স্টুডেন্টের ক্যামেরায় স্ক্র্যাচ পড়ছে, ওইটা দেখে আমি একটু ভয় পাইছি, এই জন্য নিজেরটায় আগের থেকেই প্রোটেক্টরটা লাগাই ফেলে। আগেও ছিল, খুলে ফেলছিলাম, ভাবছিলাম লাগবে না, কিন্তু এই ইনসিডেন্টটার পর আমি আর রিস্ক নিতে চাচ্ছি না। আর ইস্টার্ন প্লাজা, ইস্টার্ন প্লাজা বলতেছি, ইস্টার্ন প্লাসে বাইকটা রেখেই আমি শান্তিনগর বাজারে যাব। ওখানে বাজার থেকেই ঘড়ি দুইটার ব্যাটারি চেঞ্জ করব এবং লন্ড্রিতে শার্টটা কালার করতে দিব। তারপরে তারপরে তারপরেটা তারপরে এই মুহূর্তে আছি রাজারবাগ পুলিশ লাইনের শান্তিনগরের সাইডে। আসলে রাজারবাগ পুলিশ লাইন বলা যায় না, এটা আসলে শান্তিনগরই, ওই পাশটা রাজারবাগ পুলিশ লাইন। এবং এই মার্কেটটায় এখন একটু ঘুরে আসবো, রং সাইড বা চিপাগলি মারতে চাইনি। ওরে বাবা রে বাবা, এত জ্যাম কে ওই পাশে? What the fish man, মাঝখান দিয়ে এত বড় গাথা বানায় ফেলাইছে। কুল কুল, গাথাটা দেখেন এবার, by God, oh my God. এবং মার্কেটে চলে আসছে, পার্কিংয়ে ঢোকায় দেবো এখন, এবং কাজগুলো শেষ করে আপনাদের সাথে দেখা হচ্ছে ইনশাল্লাহ।
And welcome back guys. সব কাজ শেষ, ফোনের ক্যামেরা প্রোটেক্টর লাগাইলাম, আমার একটা শার্ট রং করতে দিলাম এবং দুইটা ঘড়িতে ব্যাটারি লাগাইলাম। এখন হলো ব্যাক টু প্যাভিলিয়ন, বাসা। বাসায় গিয়ে একটু রেস্ট নেব, খানা খাবো এবং সন্ধ্যার পরে আরেকটা স্টুডেন্টের বাসায় যাব। So moral of the story ওইটাই, যদি এসি কিনতে চান স্টেডিয়াম চলে যান, ভালো ভালো দোকান আছে, অনেক সস্তায় ওয়ারেন্টি সহ এসি পাবেন যে কোনো ব্র্যান্ডের। আর লং টার্ম আপনার বাচ্চাদের জন্য, আপনার নাতিদের জন্য প্লিজ গাছ লাগান, কারণ এই প্ল্যানেটটাকে আমাদের বাঁচাইতে হবে। সো আজকের ব্লগটা একটু কি, YouTube, Instagram, Facebook very good platforms earn করার জন্য, কিন্তু আপনার প্যাশনেট হইতে হবে আপনার কন্টেন্ট ক্রিয়েশনে এবং আপনার কন্টেন্টগুলা ইন্টারেস্টিং হইতে হবে। আর হ্যাঁ, ওই আগে যেটা বলছিলাম, আমার কন্টেন্টটা খুব ছোট একটা অডিয়েন্সের জন্য, এই জন্য আমার গ্রো করতে এত টাইম লাগতেছে। প্লাস ফ্যামিলি ট্রাভেলসের কারণে প্রায় আমি ছয় মাস আট মাস কোনো কোনো কন্টেন্ট ক্রিয়েশনই করতে পারি নাই, কোনো ট্রাভেলিংই করতে পারি নাই, বাইকই চালাতে পারি নাই বেসিক্যালি। সো এই জন্য আমার একটু টাইম লাগতেছে, আর নাহলে গ্রোথ ভালো হচ্ছিলো। সো আপনাদের যাদের ইচ্ছা আছে শুরু করে দেন। শুরু না করলে তো আসলে ব্যাপারটা বুঝবেন না, পানিতে না বুঝ নামলে কেমনে বুঝবেন পানি কতটা গভীর, তাই না? আর হ্যাঁ, আজকের ব্লগটা এখানেই খতম। মৌচাকের উপরে ফ্লাইওভারটায় আছে। So this is your friendly neighbourhood Goblin. ও, তার আগে তো বলতে ভুলে গেছি, don't forget to like, comment, subscribe subscribe don't forget to subscribe, please please please. <laughs> Content অনেক ভিউজ হচ্ছে আলহামদুলিল্লাহ, রিচ হচ্ছে, বাট সাবস্ক্রাইব হচ্ছে না। লাইকস হচ্ছে আলহামদুলিল্লাহ, কিন্তু সাবস্ক্রাইব হচ্ছে না। সাবস্ক্রাইব করবেন প্লিজ, বেল আইকন হিট করবেন, আমাকে হেল্প করবেন। আর so this is your friendly neighbourhood Goblin out for the day from almost Abul Hotel. Peace. O Baba, jam.